এই গাছের শিকড় পান দিয়ে পেঁচিয়ে চিবিয়ে খান, আপনার সেক্সুয়ালি পাওয়ার সর্বনিম্ন 40 মিনিটে চলে আসবে।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনি?
আমরা অনেক জন এসেছি, সবাই ভালো আছি। তো আপনি কেমন আছেন?
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রাব্বুল ইজ্জত অত্যন্ত ভালো রেখেছে। তো আপনার মাধ্যমে আশা করব আপনার চ্যানেলের ভিউয়ার্সরাও খুব ভালো আছে, খুব সুন্দর আছে, ভালো থাকুক এই কামনা করছি। দয়া করে আপনি যদি আপনার
আমরা অনেক আশা করে আপনার কাছে এসেছি। আপনার কাছে আসলে আমরা অনেক কিছু জানতে পারি, শিখতে পারি। আপনার কাছে এসে আমাদের ভালো লাগে। তো আজকে আসলাম, আমাদের অনেকেরই অনেক সমস্যা আছে, সেজন্য আসা। সমস্যা হলো আমরা যারা পুরুষ আছি, অনেক ঔষধ কবিরাজ ডাক্তার দেখে আমাদের কাজ হয় না, সেজন্য আপনার কাছে আসা। আমাদের যে যৌন শক্তি আছে, আমরা অনেকে দুর্বল, অনেকে অনেক লম্বা সময় থাকতে পারি, আবার কেউ থাকতেই পারি না, আবার কেউ দেখা যাচ্ছে যে যেতেই পারি না। যদি আপনার কাছে ভালো কিছু কৌশল জানা থাকে আমাদের বুঝে দেওয়ার জন্য, আমাদেরকে বুঝে দিলে একটু ভালো হয়।
ধন্যবাদ। আপনারা যে কয়জন এসেছেন সকলকে ধন্যবাদ। সবাই দোয়া করবেন যেন সুন্দর সুন্দর ভালো ভালো কার্যকরী কিছু কথা আপনাদেরকে দিতে পারি। তো আসলে এই পৃথিবীতে কেউ আসে কিছু দিতে, কেউ আসে কিছু নিতে। আল্লাহ তাআলা কার মাধ্যম দিয়ে কার উপকার করাবেন বলা যায় না। হয়তোবা আপনি প্রশ্ন করেছেন যে দীর্ঘ সময়ের যে ব্যাপারটা, তো বাংলাদেশে এই বিষয়টা নিয়ে কিন্তু আমরা প্রায় মানুষই একটু দুঃখী। বিশেষভাবে এই পাওয়ারটা আমাদের বিভিন্ন ক্যাটাগরিতে কমে গেছে, কারণ আমরা মোবাইলে বিভিন্ন রকমের অ্যাকচুয়ালি ভিডিও দেখে দেখে, পিকচার দেখে দেখে, রাস্তাঘাটে নারীদের শর্ট পোশাকে দেখে দেখে, বিভিন্ন আড্ডায় বিভিন্ন কথায় মেতে আমরা কিন্তু একটু হস্তমৈথুন করে ফেলি, যার ফলে আমাদের পাওয়ার কমে যায়। আমরা বিভিন্ন আইটেমের খাবার খেয়ে, ফরমালিনযুক্ত খাবার খেয়ে আমাদের অভ্যস্ত, সেক্ষেত্রে আমাদের কমে যায়। বিশেষ করে যারা শহরে রয়েছে তারা তো ফরমালিন মুক্ত খাবার পাই না। যারা গ্রামগঞ্জে রয়েছে তারা হয়তো বা একটু ফরমালিন মুক্ত খাবার পাই, কিন্তু যারা শহরে রয়েছে তারা আর পাই না। যা হোক, আপনাদেরকে আজকে আমি আপনাদের প্রশ্ন অনুযায়ী এমন একটা জিনিস আপনাকে দেব যে এইটা পান দিয়ে পেঁচিয়ে এই শিকড়টা খাবেন, 40 মিনিটের বেশি আপনি স্ত্রীর কাছে থাকতে পারবেন। আল্লাহর গাছের গুণ ক্ষমতা রয়েছে, সেই গুণ ক্ষমতাটা পরীক্ষা করেন। গাছটাকে আমি সুন্দর করে আপনাদেরকে দেখিয়ে দেব, চিনিয়ে দেব। প্রত্যেকটা এলাকায় গাছটা পেয়ে যাবেন। এই গাছটা আপনারা কোথায় পাবেন? যখন দেখবেন আপনার বাড়ির পাশে একটা খাল রয়েছে বা একটা নদী রয়েছে বা একটা বিল রয়েছে, একটা হাওর রয়েছে, ওর আশেপাশে একটু জঙ্গল জঙ্গল ভাব রয়েছে, ঝোপঝাড় রয়েছে, সেখানে গিয়ে দেখবেন এই গাছটা হয়ে রয়েছে। এই গাছটাকে তুলবেন, দম ধরে তুলবেন, তুলে এনে শিকড়গুলি কেটে রেখে দিবেন। রেখে ভালো করে ধুয়ে পরিষ্কার করে অল্প পরিমাণ পানের সাথে নিয়ে পেঁচিয়ে খাবেন। পেঁচিয়ে খেয়ে আপনি স্ত্রী সহবাসে যাবেন, দীর্ঘ টাইম সহবাস করতে পারবেন। দেখেন, আমরা অনেক নাটক, থিয়েটার, ভিডিও এইসবে আমরা দেখেছি যে বাসর রাতে এক গ্লাস দুধ দেওয়া হয় আর পান দেওয়া হয়, ঠিক কিনা বলেন?
হ্যাঁ,
হ্যাঁ,
এটা আমরা অনেকেই যারা বিবাহিত তারা অনেকেই খেয়ে থাকি।
খেয়ে থাকি। পান আর গাছের শিকড়, পানটাও পাওয়ারই, গাছের শিকড়টাও পাওয়ারই। এই দুইটা পাওয়ার একসাথে হয়ে আপনার মগজ থেকে যে পানিটা ধীরে ধীরে বেরিয়ে আসে, সেটাকে বেরিয়ে আসতে দিবে না, সেটাকে ট্র্যাক করবে, ট্র্যাক করে এটাকে আটকে রাখবে দীর্ঘ টাইম, দীর্ঘ টাইম আটকে রাখবে। তার মাধ্যমে আপনি দীর্ঘ টাইম স্ত্রীর সাথে থাকতে পারবেন। স্ত্রী দেখবেন আপনাকে জড়িয়ে ধরবে। কিভাবে জড়িয়ে ধরবে? তার যখন শারীরিক তৃপ্তি এসে যাবে তখন আপনাকে জড়িয়ে ধরবে, খুশি হয়ে যাবে, তার চুল দিয়ে আপনার পাও মুছে দেবে, সে আপনাকে চুমু খাবে, আপনাকে ভালো ভালো খাবার তৈরি করে দেবে, আপনাকে সুন্দর সুন্দর কথা বলবে। এতে কিন্তু একজন পুরুষের মনটা প্রফুল্ল হয়ে যাবে, ফুরফুরে হয়ে যাবে। তো আসুন এই গাছটাকে আজকে খুঁজি, খুঁজে আজকে আমরা গাছটাকে খাবো, খেয়ে আমরা ওখানে যাব। তো বিশেষ করে এখানে আমার আরো কিছু কথা রয়েছে যে আমরা যদি প্রতিদিন সহবাস করি প্রতিদিন, তাহলে আমাদের সময়টা এমনিতেই বেড়ে যাবে। কিন্তু আমাদের যে শারীরিক একটা শক্তি রয়েছে, শক্তিটা কিন্তু দিন দিনে কমে যাবে। আর এই শক্তিটা যেন না কমে সেই জন্য আপনাকে প্রতিদিন সকালে উঠে পানি খেতে হবে। আর যে টিপসটা দিব সেই টিপসটা আপনি কন্টিনিউ খেয়ে যেতে হবে। তো আসুন এই গাছটার নামটা আমরা জেনে নিই। গাছটার নাম হলো রেড বেরেলা। কেউ কেউ এটাকে আপাং গাছ বলে। এটা আসলে অরিজিনালি আপাং গাছ না, এটা হলো রেড বেরেলা। আবার একটা শ্বেত বেরেলা রয়েছে, মানে সাদা বেরেলা আছে এবং লাল বেরেলা আছে। তো আপনাকে এই লাল বেরেলা গাছের শিকড়টাকে নিতে হবে।
এই লাল বেলেরা গাছের শিকড়টা নিয়ে আপনি নিচ থেকে কেটে নেবেন, নিয়ে নরম নরম যে কচি কচি শিকড়গুলি বা নিচের মূলটা কচিটা, এটা পানির সাথে মিশিয়ে আপনারা চিবিয়ে খাবেন, পরিমাণ মতো, বেশি না, পরিমাণ মতো। খাওয়ার পর যদি বাসায় দুধ থাকে এক গ্লাস দুধ খাবেন, যদি দুধ না থাকে এক গ্লাস কুসুম গরম পানি খাবেন। খেয়ে আপনি প্রস্রাব করতে যাবেন, প্রস্রাবটা সেরে এসে তারপর স্ত্রী মৈথুনে যাবেন। প্রস্রাব এবং পায়খানার ব্যাগ নিয়ে কেউ স্ত্রী সহবাসে যাবেন না, তাহলে আপনি দিনে দিনে অসুস্থ হয়ে যাবেন, আপনার পুরুষাঙ্গ নষ্ট হয়ে যাবে। আপনার প্রস্রাব আর পায়খানা ব্যাগ নিয়ে যদি স্ত্রী সহবাস করেন তাহলে দেখা যায় আপনার যে মণিবীর্য একটা সময় পায়খানার রাস্তা দিয়েও বেরিয়ে আসবে। যখন পানি খরচ করতে যাবেন তখন পিছলা পিছলা লাগবে। এই ভুলগুলি করবেন না, কেউ ভরা পেটে সহবাস করবেন না, খাওয়ার কমপক্ষে 2 ঘন্টা পরে স্ত্রী সহবাস করবেন। আশা করি সবাইকে বোঝাতে পেরেছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজ এই পর্যন্ত বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।